বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে আজকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই ধৈর্য ও মনোযোগ সহকারে আমার এই আলোচনাটি শুনিবেন। যে আমরা একটা কথা বলে থাকি, খাওয়ার আগে বা কোনো কিছু করার আগে বা ধরার আগে আমরা কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম বলবো। তাহলে এই কথাটার অর্থ কি আসে? এই কথাটার অর্থ আসে যে আমরা আল্লাহর নামে আরম্ভ করিতেছি, তাহলে আল্লাহ আমাদেরকে বরকত দান করেন। বরকত যে আল্লাহ দান করবে, বরকত দান করার পেছনে কি কি কারণ, কি কি বিষয়গুলো লুকিয়ে আছে তা আমাদের জানতে হবে। তবে সবার আগে আমি একটি কথা বলবো, সেই কথাটি হলো, দেখুন যে বিসমিল্লাহ এই কথাটির এত মূল্য কেন? আল্লাহ পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করার আগে আল্লাহ বিসমিল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহর পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করার আগে আল্লাহ বিসমিল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আমি বলতে চাই যে এই বিসমিল্লাহ শুরু করা হয়েছে এবং এই বিসমিল্লাহ বলে মানুষ যে কোনো কাজ শুরু করে। তো এখন আমি যে কথাটি বলবো, সেই শুরু জিনিসটা আমাদের জানতে হবে, সেই বিসমিল্লাটা আমাদের জানতে হবে। সেই বিসমিল্লাটা এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কোন জায়গায় কিভাবে আছে এবং আমাদের এই মানব দেহটা যদি ক্ষুদ্র বিশ্ব হয়ে থাকে, তাহলে এই ক্ষুদ্র বিশ্বের ভেতরেই, এই মানবদেহের ভিতরে যে বিসমিল্লাহ রাখা আছে, আসলে যে বিসমিল্লার কথাটি মানুষ বলে থাকে, এই বিসমিল্লাটা মানব দেহের মধ্যে আল্লাহ কোথায় কিভাবে সেটিং করে রেখেছেন। এবং আল্লাহ কিন্তু এটিও বলেছেন যে আমি এই বিসমিল্লার মঞ্চ উঠে কুনছু কাঞ্ছাম বলিলাম। সেই বিসমিল্লার মঞ্চে উঠে আল্লাহ কি বলে? কুন হয়ে যাও, আল্লাহ বিসমিল্লার মঞ্চে উঠে কি বলে? ফায়াকুন, ধ্বংস হয়ে যাও। যা বলে তাই হয়ে যায়, হয়ে যায়, হয়ে যাও, ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যে কথাটি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, মূলত আমরা শরীয়তের ইবাদত করি বা তরিকতের কোনো পীর মুর্শিদ ধরে আমরা ইবাদত করি, সাধনা করি বা আমরা হাকিকতের কিছু জানার চেষ্টা করি, যাই কিছু করি না কেন, আমাদের সর্বমূলে প্রথম কি দরকার? আমাদের সর্বপ্রথম মূলেই দরকার আমাকে, আপনাকে, আমাদের মধ্যে, আমার ভেতরে যে বিসমিল্লাহ, এটা কোথায়, কিভাবে, এবং দেখতে হবে সেই বিসমিল্লার মঞ্চটা কেমন এবং সেই বিসমিল্লার মঞ্চে উঠে কোন রূপে আল্লাহ কথা বলে। অবশ্যই অবশ্যই আমরা যদি এই জিনিসগুলা দেখতে পারি, বুঝতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমাদের এই মানব জীবনটা ধন্য হয়ে যাবে। তবে জানি না, কিছু কিছু আলোচনা দীর্ঘ বা বড় করলে অনেকের ভালো লাগে, আবার দেখা যায় আলাপ আলোচনা আলোচনা যদি একটু ছোট করে করি, ছোট আলোচনাও অনেকের ভালো লাগে। তবে আশা করব আলোচনা ছোটও করব না, আবার বড়ও করব না, মিডিয়াম সাইজ করব, যাতে করে আপনারা সুন্দর মতো এই আলোচনাটা বুঝতে পারেন। অবশ্যই অবশ্যই কোরআন অনুসারে আমাদের বায়াত গ্রহণ করতেই হবে। তাহলে অবশ্যই কিন্তু একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে আপনার ভেতরে সেই বিসমিল্লাহটাকে চিনে নিন। সেই বিসমিল্লার খবর যদি কেউ পেয়ে যায়, আবার সেই বিসমিল্লা পর্যন্ত পৌঁছে গিয়ে আবার কেউ বিসমিল্লার দরজা খুলে ফেলতে পারে, সেই বিসমিল্লার ঘরের ভেতরেই কিন্তু আল্লাহ বসত করেন। আর যদি সাধনা লাগে, ত্যাগ লাগে, আমল লাগে, কর্ম লাগে, যাই লাগুক, সমস্ত কিছু সেরে বিসমিল্লাহর কপাট খুলে আমরা যদি সেখানে প্রবেশ করতে পারি, স্বয়ং আল্লাহর দেখা পেয়ে যাব, সুবাহান আল্লাহ। তবে এই শিক্ষা কি সর্বসাধনার কাছে, সর্বধরনের লোকেদের কাছে কি এই শিক্ষা আছে? নাই। তবে এই শিক্ষা যদি আমরা পাই, তাহলে অবশ্যই যেতে হবে একজন কামেল মুর্শিদের কাছে। সেখানে যদি গিয়ে আমরা সেই আসল খুঁজে পাই, তার আগে আমি আরও একটি কথা বলতে চাই। মানুষ বেহেশতের কথা বলে, তাহলে বেহেশত কি মানুষ কখনো স্বপ্নযুগে দেখেছে, বাস্তবে দেখেছে? সে কিন্তু লেখাতে পেয়েছে, সেই হাদিস গ্রন্থ লেখাতে পেয়েছে বেহেশত। কিন্তু মূলত বেহেশত কি এবং কোথায়, দোজখ কি এবং কোথায়, এটা বুঝতে হবে। দোজখ শব্দের অর্থ কি? অশান্তিময় স্থান। বেহেশত শব্দের অর্থ কি? শান্তিময় স্থান। শান্তি আর অশান্তি মিলেই কিন্তু এই পৃথিবী চলছে। এতটুকুই বললাম, বাকিটা অন্য কোনো আলোচনায় বলবো ইনশাল্লাহ। আজ।